আজকের রাশিফল 4 জুন 2024 মঙ্গলবার, তিথি কৃষ্ণ দ্বাদশী, জন্মরাশি হল কুম্ভ। সূর্যোদয় সকাল 4:54, সূর্যাস্ত বিকাল 6:14। মেষ রাশির রাশিফল, ভালো কোনো কাজের সুযোগ আজ হাতছাড়া হতে পারে। আজ বড় কোনো কাজ থেকে উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হবে। মানুষের সেবায় শান্তি পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা করতে পারেন। সপরিবারে ভ্রমণ হবে। প্রিয়জনের সাথে ঝামেলা হতে পারে। বন্ধুদের সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের পরে ব্যবসা ভালোই হবে। কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়বে। আজ শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ খুব বুঝে শুনে চলতে হবে। পরিবারে কলহ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। বৃষ রাশির রাশিফল, ধর্মীয় স্থানে দান করায় আনন্দ পাবেন। বাইরের কেউ যাওয়ায় মানসিক কষ্ট হবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যেতে পারে। পরিবারের ভ্রমণ আজ হতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ পা দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাবে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। সপরিবারে দূরে কোথাও ভ্রমণ হবে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থাকবে। পরিবারে সমস্যা মেটাতে পারবেন। পেশাগত ক্ষেত্রে আজ আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মিথুন রাশির রাশিফল, আজ সুবক্তা হিসাবে পরিচিতি পাবেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হতে পারেন। মনের কথা বলার জন্য সঠিক মানুষটিকে পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হতে পারে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। আজ প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের কোনো রোগ বাড়তে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। পরিবারের ক্ষেত্রে চিন্তাভাবনার উদয় হবে। পেশাগত ক্ষেত্রে আজ সাবধানে থাকতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 3।
কর্কট রাশির রাশিফল, পড়াশোনায় খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কোনো কাজে সন্ধান হতে পারে। প্রতিবাদী মনোভাব কর্মস্থানে সম্মান বৃদ্ধি আনবে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের আজ একটু চিন্তা থাকবে। ভ্রমণ পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ ব্যয় হতে পারে। পরিবারে ভ্রাতৃত্ব বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। পেশাগত ক্ষেত্রে কাজের স্থানে চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। সিংহরাশির রাশিফল, ভুল কোনো কাজের জন্য অনুতাপ হবে। আজ সারাদিন ব্যবসা ভালোই চলবে, পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়। যানবাহনে চড়ার সময় সতর্ক থাকতে হবে। উপার্জনের ভাগ্য ভালো, আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা আজ না বলাই ভালো হবে। বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যা বাড়বে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের ব্যাপারে কিছু চিন্তাভাবনা করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। কন্যা রাশির রাশিফল, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হবে। চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণ পরিকল্পনা বাধার মুখে পড়তে পারে। প্রেমের জ্বর ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে ভালো কোনো কাজ বন্ধ হতে পারে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারে খুব বুঝে শুনে কথা বলতে হবে। পরিবেশ অনুকূলে থাকবে না। পেশাগত ক্ষেত্রে দিনটি আপনার ভালোই যাবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। তুলা রাশির রাশিফল, কর্মক্ষেত্রে বৈরাগী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সাথে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় আসবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় এসেছে। অতিরিক্ত অর্থ আগমনের যোগ রয়েছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সাথে অকারণে বিবাদ বাঁধতে পারে। আত্মীয়র কাছ থেকে সাহায্য পেতে পারেন। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুর সাথে বিবাদ হতে পারে।
তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক পিছু ছাড়বে না। পরিবারে সকলের সাথে শান্তিভাবে থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো চাপ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকে ভাগ্য সংখ্যা হলো 7। বৃশ্চিক রাশির রাশিফল, কাজের জায়গায় আঘাত লাগতে পারে, সাবধানে থাকুন। সংসারে সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। কারোর কাছ থেকে হঠাৎ কোনো উপহার পেতে পারেন। নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় আসবে। বুদ্ধিমান ব্যক্তির পরামর্শে আজ কাজ করতে হবে। উপার্জনের ভাগ্য ভালোই থাকবে। আজ কিছু ব্যয় হতে পারে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সাথে খুব বুঝিয়ে কথা বলুন। কারোর কাছ থেকে কোনো উপকার পেতে পারেন। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ সাহায্য পাবেন না। পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপের মুখে পড়তে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। ধনুরাশির রাশিফল, ব্যবসায় ভালোই লাভ হবে। প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্বামী স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো কিছু জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণ পরিকল্পনা আজ বাতিল হতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ আসতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধানে থাকুন। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ চিন্তাভাবনা করতে হবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ খরচ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মকর রাশির রাশিফল, উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে লাভবান হতে পারেন। প্রতিবেশীর কথায় না যাওয়াই ভালো হবে। প্রেমের ব্যাপারে আজ একটু দিনটি ভালো হতে পারে। আজ সামান্য সমস্যা দেখা দিতে পারে। বিশেষ কোনো প্রচেষ্টা না থাকলে আজ সফল হবে না। সম্পত্তি নিয়ে ভাই বোনের সাথে কোনো বিবাদ সৃষ্টি হতে পারে। বন্ধুদের নিয়ে সমস্যা মিটে যাবে। আজ শারীরিক কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়বে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থাভাব দেখা দিতে পারে। পরিবারের সন্তানদের নিয়ে কোনো বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে কর্মচারীদের ব্যবসার উন্নতি হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 6।
কুম্ভ রাশি রাশিফল, প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পেতে পারেন। আজ কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে বড় কোনো ক্ষতির মুখে পড়তে পারেন। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। আজ পিতা মাতার জন্য খরচ বাড়তে পারে। কাউকে সাহায্য করতে পেরে আনন্দ হবে। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের কথা বলার জন্য অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে কারো সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। মীন রাশির রাশিফল, কোনো কিছুর জন্য আজ কষ্ট পেতে পারেন। কর্মে কারো সাহায্যের প্রয়োজন হবে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে পেরে আনন্দ হবে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হবে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারে। জরুরি কাজ মেটানোর জন্য শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না আগানোই ভালো হবে। প্রিয়জনের জন্য ভালোবাসা পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো হবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থাকবে। পরিবারের জন্য বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে বিশেষ চিন্তা করতে হবে না। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। ভালো থাকুন, সুস্থ থাকুন।